আপনারা লগে কথা কইতে কইতে রাইন্দা মাইজা। আমি কিতা করি জানেননি? আমি মুসুরি ডাল দিয়া সাজনা পাতা ভুনা করি। আইজা ঘরে সাজনা পাতা নাই, মেট্টশ পাতা আছে। তো এই মেট্টশ পাতা দিয়া ডাইলটা ভুনা কইরাম। আর এই ভুনাটার লগে চাইরটা কাঁচা মরিচও দিছি। কাঁচা মরিচটি দিছি কি আরে জানেননি? আমি যাতে ভাতের নলাটার লগে এই ডাইল ভুনাটা লইয়া কাঁচা মরিচ এক, এই যে হিদ্দ কাঁচা মরিচ, একটা হিদ্দ কাঁচা মরিচ নলাটার লগে ডলা দেমু, দিয়া নলাটা মুহ দেমু, কি যে হদ লাগে, আপনারা এমনি খাইয়া দেখেন। তো খাওনের পরে বাসনটার ভিতরে কদ্দুর ভুনাটা লমু, কদ্দুর ভুনা লইয়া বাসনটা চাইট্টা চাইট্টা খামু। আহারে, কি যে হদ, হদ আর হদ, হদ আর হদ।